অন্যান্য অবতার এরা বেশিরভাগ ভগবানকে পিতা পিতা বলেই গেছেন। ঠাকুরই প্রথম ভগবানকে মা মা বলে ডেকেছেন। মাই তার সর্বস্ব। একদিন কেশববাবু ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আপনি মা মা করেন কেন, আমাকে বুঝিয়ে দিন তো। ঠাকুর উত্তরে বললেন, তুমি অসীম সাগর দেখছ, অনন্ত আকাশ দেখছ, জগতে এত শক্তির খেলা দেখতে পারছ, আর আমার মাকে বুঝতে পারছো না? মাকে চেনো না? মা যে শক্তিরূপা, মাকে না ডাকলে কিছুই হবে না। মাই যে সব, মা বলে ডাকলে বেশি জোর হয়। তিনি মাতৃভাবে শক্তিরূপে পৃথিবী আকাশ সব ধারণ করে আছেন। মাকে বাদ দিয়ে বাপকে ধরা যায় না। মাই বাপকে দেখিয়ে দেবেন, চিনিয়ে দেবেন, তবে তো হবে।